আমরা জানি অনেক মেধাবী শিক্ষার্থী অর্থনৈতিক কারণে তাদের স্বপ্ন পূরণ করতে পারে না।
তাই সাইন্স থেরাপি তোমাদের জন্য নিয়ে এসেছে বৃত্তি প্রস্তুতি কোর্স দুই হাজার পঁচিশ একদমই ফ্রি।
সে তোমরা পাচ্ছ সপ্তাহে ছয় দিন ক্লাস এবং প্রিমিয়াম লেকচার শিট। প্রতিটি ক্লাসের শেষে তোমাদেরকে সরবরাহ করা হবে এবং সাথে থাকছে মডেল টেস্ট।
ওয়েট, শুধু ক্লাস লেকচার করলেই হবে? আমরা তোমাদের দিচ্ছি টোয়েন্টি ফোর সেভেন সাপোর্ট, অর্থাৎ তোমাদের ক্লাস করতে যে যদি কোনো প্রকার সমস্যার সম্মুখীন হও, আমরা তোমাদের যে কোনো সমস্যায় সবসময় হচ্ছে আমরা প্রস্তুত আছি তোমাদেরকে সমাধান দেওয়ার জন্য। আরও থাকছে চ্যাপ্টার ভিত্তিক রিভিশন এবং আমাদের প্রিমিয়াম ওয়েবসাইটে পরীক্ষা দেওয়ার সুযোগ, সাথে হচ্ছে মোটিভেশনাল ক্লাস এবং প্রতিদিনের প্রোগ্রেস রিপোর্টটাও তোমরা পেয়ে যাচ্ছ। এর মাধ্যমে তোমরা জানতে পারবে যে তোমার অবস্থার আগে থেকে উন্নতি হয়েছে কি না, অর্থাৎ সব সাপোর্টই পেয়ে যাচ্ছ এক ছাদের নিচে।
প্রিয় শিক্ষার্থী, এই কোর্স শুধুমাত্র তোমার পড়াশোনার সুযোগ নয়, এটা হচ্ছে জীবনের প্রথম অধ্যায়ের ধাপ।
তাহলে আর দেরি কেন, এখনই আমাদের কোর্সে জয়েন করে নাও এবং তোমার মেধাকে নিয়ে যাও অনন্য উচ্চতায়।
দেখা হচ্ছে তোমাদের সাথে।
আমরা তোমাদের অপেক্ষায়।